বিষয়টা হচ্ছে, আমাদের এলাকার গর্ব এরা। জিমন্যাস্টিকে ওরা স্টেট লেভেলে গোল্ড মেডেলিস্ট। আমরা তাদেরকে ডেকে তাদেরকে সংবর্ধনা দিলাম এবং আগামী দিনে ওরা যেহেতু ন্যাশনাল খেলতে যাচ্ছে, কিছু আর্থিকভাবে আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে সাহায্য করার চেষ্টা আমাদের প্রধান মাননীয় মৃণালকান্তি দেবনাথ করেছেন। সঙ্গে পঞ্চায়েত বোর্ড তাদের পাশে সবসময় আছে, এই আশ্বাস আমরা দিয়েছি। আগামী দিনে এশিয়ান গেমসে যেন ওরা চান্স পায়, এই আশা এবং তাদের সাফল্য কামনা আমরা আজকে করেছি।
ওরা মোট কতজন? 10 জন ছিল।
আর জাহান্নগর গ্রাম পঞ্চায়েতে টোটাল 10 জন গোল্ড মেডেলিস্ট হয়েছে। প্রত্যেককেই আমরা সংবর্ধিত করেছি এবং তারা আগামী দিনে দেরাদুনে ন্যাশনাল খেলতে যাচ্ছে।
আচ্ছা, এখনকার ছেলেমেয়েরা মোবাইলের প্রতি আসক্ত হচ্ছে, ঘরের থেকে বেরোচ্ছে না, মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আজকে এরা দেরাদুনে যাচ্ছে ন্যাশনাল লেভেল খেলতে, কি বলবেন?
দেখুন, সমাজের মোবাইলের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তার মধ্যেও যারা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তাদের পাশে সবসময় আমাদের সরকার, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় থাকার চেষ্টা করেন। সেরকমই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শিত মানুষ, আমরাও পাশে থাকার চেষ্টা করছি।